আমি আপনাকে এখন দেখাতে চাচ্ছি Bangladesh এর নিচে আসল বিপদ কিভাবে শুরু হয়। আজকে আপনি দেখবেন কোয়েক লাগার পর এই ত্রিশ সেকেন্ডে কি বিপদ ফুটে ওঠে। এই জিনিসগুলা বুঝলে আপনি নিজেকে আর পরিবারকে সেফ রাখতে পারবেন। চলুন series টু শুরু করি। প্রতিদিন তিনটে তিরিশ পিএমে নতুন এপিসোড পাবেন। প্রথম সেকেন্ডেই মাটির নিচে সিসমিক ঢেউ ছড়িয়ে পড়ে। হঠাৎ রাস্তায় ফাটল দেখা দিতে পারে। ভবনের ভেতর প্রথম কম্পনে সবকিছু দুলতে শুরু করে। Bangladesh এর নিচে ভারতীয় প্লেটের চাপ দ্রুত বাড়তে থাকে। মানুষ প্রথমে বুঝতেই পারে না কি ঘটছে। পরিবারকে নিরাপদ স্থানে নিতে ব্যস্ততা শুরু হয়। চারপাশে ভবন দুলতে থাকে, সবাই দৌড়াদৌড়ি। এই সময় নিরাপদ জায়গা চিনে রাখা জরুরি। গ্যাস লাইন ভেঙে আগুন লাগার ঝুঁকি থাকে। বিদ্যুৎ লাইনে স্পার্ক হতে পারে। ভিড় করে সিঁড়ি দিয়ে নামা সবচেয়ে বিপজ্জনক। আগের কম্পনের পর দ্বিতীয় কম্পন আসতে পারে যে কোনো সময়। আপনি এখন বুঝলেন কুইক লাগার পর প্রথম তিরিশ সেকেন্ডে কি হয়। কিন্তু বাঁচতে হলে কি করা উচিত, এটা আমি বলবো পরের সিরিজে। আগামী সিরিজে আপনি দেখবেন earthquake পরের বিপর্যয়। তিনটে ত্রিশ পিএমে আবার দেখতে আসবেন।